হন্দ পথে উন্নবতে দেই যে রহম হন্দ পথে উন্নবতে দেই যে রহম আল কোরআন এর পথ এই পথে আসল পথ আল কোরআন এর আলো যার জীবন আলোকিত সে চিরবিকলবি নয় ভিত আল কোরআনের যার জীবন আলোকিত সে চির নয় কখনো ভীত তার বুকেতে সুশই খোদার তৈ কতই মহাপ আল কোরআনের পথ এই পথে আসল

আলকুরানের প্রেমে যে বারক পড়ে যায় দিন যায় এর তো রেশমইধে হতে চায় আলকুরানের প্রেমে যে বারক পড়ে যায় দিন যায় এর তো রেশমইধে হতে চায় সেই জি হবে রাহে গড়ে দিবে নিজের ভবিষ্য আল কোরআনের পথ এই পথিয়া আল কোরআনের পথ এই পথিয়া শঙ্কা অন্য পথে অন্য মাত্র নিজের অন্য পথে অন্য মাত্র নিজের আলোরা পথ

কিশোরগঞ্জ জেলার সদর উপজেলার অন্তর্গত বিন্যাতি ইউনিয়নে অবস্থিত উত্তাগড় মধ্যপাড়া হুসাইনিয়া জামে মসজিদ ও যুব সমাজের যৌথ ব্যবস্থাপনায় আয়োজিত আজকের এই পনেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে শ্রদ্ধা ভাজন সভাপতি বিশিষ্ট আইনের দিন জামে মজুদের সম্মানিত অতিথি জনাবজুর রহমান আমরা সবাই বলি আমিন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ আব্দুল গণি কারিগরি স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রতিষ্ঠাতা আপনাদের সকলের প্রিয় এবং ভালোবাসার মানুষ জনাব মোহাম্মদ কামরুল হাসান বকুল বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সাতমু বিজ্ঞানী ইউনিয়নের সম্মানিত সভাপতি কারা নির্যাতিত মজলুম ব্যক্তি যিনি অনেকবার জেলখানায় ছিলেন এবং বেশিবাদের আমলে যাকে শারীরিকভাবেও অত্যন্ত নির্যাতন করা হয়েছে আপনাদের সকলের প্রিয় জনাব মোহাম্মদ ইব্রাহিম মোল্লা মাফি পরিচালনায় মৌলানা মুকলেসুর রহমান সার্বিক ব্যবস্থাপনায় মৌলানা আব্দুল খুলনাম সাহেব আল্লাহ সবাইকে দিনের জন্য কোরআনের জন্য কবুল করে নেন আমরা সবাই বলে আনেন এতক্ষণ আমাদের সামনে বক্তব্য রেখেছেন বিশিষ্ট আগামী দিন মৌলানা শিবির আহমেদ সাহেব বক্তব্য রেখেছেন হাফেজ মোহাম্মদ হাসিবুর রহমান ফরিদ বক্তব্য রেখেছেন হাফেজ আরি মোহাম্মদ নাহিদ বিন আবু বকর হাফিদ আহমদাহ আল্লাহ আমার ভাইদেরকে হায়াতান দান তৈবা শিক্ষা করলে দান করেন প্রত্যেককে আল্লাহ তালা আইনিকে আমলের তরফ দান করে দেন আমরা সবাই বলি আমিন মাহফিলে উপস্থিত হজরতলা মাহিকেরাম এসেছেন বিভিন্ন প্রতিষ্ঠানের আশা দিন কেরাম এসেছেন বিভিন্ন মসজিদের এবং বা এবংাম উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ সামাজিক নেতৃবৃন্দ আমার সামনে বসা পিতৃতুল্য সম্মানিত রুজ্ঞানী অগে যুগে আল্লাহর জামিনে আল্লাহর এই প্রতিষ্ঠায় যারা অগ্রসেনানির ভূমিকা পালন করেছেন আমার কলিজাত প্রতি যুবক তরুণ এবং ছাত্র ভাইরা পর্দার আড়াল থেকে স্ত্রবদ্ধ সম্মানিত মা এবং বোনেরা উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী এবং সাংবাদিক ভাইয়েরা প্রিয় কোট বিনী তথা আমার প্রিয় কিশোরগঞ্জবাসী আপনারা সবাই কেমন আছেন আমাকে আপনারা জিজ্ঞেস করেছেন এজন্য আপনাদের প্রতি সুক্রিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ যে কুল্লি হাত কতি কলী মাকান আর মহান রব আমাকেও ভালো রেখেছেন আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর বল নান্দনিক এবং জানাতি এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন গলার আওয়াজ বড়ো করে সবাই বলেন তো তিনি কে সেই মহান রবের জন্য হৃদয়ের সত্যকে ভালোবাসা আবেগ অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে

যাকে আল্লাহ তালা রহমাতের লালামিন হিসেবে এ ধরার প্রেরণ করেছেন উপস্থিতি মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মূলধন হল সময় ঘড়ি কাটা থেমে নেই সময় ফুরিয়ে যাচ্ছে সময় চলে যাচ্ছে এই সময় থেমে থাকে না এটি চলে যায় আমরা কোরআনের বরকমই মা ফুলে বসে অপ্রাসঙ্গিক অপ্রয়োজনীয় অহেতুক কথাবার্তা বলে আমাদের জীবনের গুরুত্বপূর্ণ এই বইভয় সময় আমরা নষ্ট করতে চাই না আমরা সরাসরি আল্লাহর কালাম থেকে হেদায়াতি কিছু কথা বলার এবং শুনবার চেষ্টা করব আল্লাহতলা যেন আমাদেরকে হেদায়তের নিয়তে এখানে বসার চৌকিক নান করে আমরা সবাই বলি আমি প্রিয় কিশোর গণবাসী আমাদেরকে এই পৃথিবীতে যিনি পাঠিয়েছেন গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে সেই আল্লাহতারা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েই তার দায়িত্ব সম্পন্ন করেননি বরং এই পৃথিবীতে আল্লাহতলা আমাদেরকে সঠিক পথ চিনিয়ে দেওয়ার জন্য একটি কিতাব নাজিল করেছেন সেই কিতাবের নাম হল মহাগ্রন্থ আল ক্যারি এটি হচ্ছে আমাদের জীবন পরিচালনার একমাত্র এবং চূড়ান্ত গাইডলাইন আমরা কি করবো কী করব না কি খাব কী খাব না কি বলবো কি বলবো না কোথায় যাব কোথায় যাব না সবকিছু এই কোরআন ক্যারি আছে না নাই আমাদের এই জীবন চলার পথে যত নীতিমালা দরকার সব নীতিমালা আল্লাহ এই একটা কিতাবের ভেতরে নিয়েছেন এই জন্য আল্লাহ বলেছেন মা রতনা তিনি কিতাব বিভিন্ন সেই কোনো কিছু আমি এই কিতাবে বাদ দিই তোমাদের জন্য যা দরকার এ বিয়ান সব কিছু এই কোরআনে কারিমে জেনে দিয়েছেন তিনি কে আল্লাহর দেওয়া এই নিয়ম নীতি এই নীতিমালা যারা মেনে চলে তাদের পরিচয় করে তারা আল্লাহর বাধ্যগত আল্লাহর অনুগত গোলাম আর যারা এই নীতিমালা লঙ্ঘন করে আল্লাহ তালার বিধি বিধান মেনে চলে না তারা হলো শিবালঙ্ঘনকারী তারা হলো পাপি তারা হলো গোনাহাগার মানুষ যত গুনাহ করে এই গুনাহগুলো দুই ভাগে বিভক্ত প্রথমত হচ্ছে কাবাহ মানে কবিরা গুনা দ্বিতীয় প্রকার হলো সবা মানে ছবিরা গুনা তাহলে গুণা হলো কয় প্রকার সবাই বলেন গুণা কয় প্রকার দুই প্রকার কবিরা গুণা সবিরা গুণা বড় গুণা ছোট গুণা তবে মনে রাখতে হবে গুণা কিন্তু গুনাই সেটা বড়ো হুট আর ছোটো হুট তাহলে প্রশ্ন আসতে পারে গুণা যদি গুনাই হয় তাহলে একটা বড় আর একটা ছোট একটার নাম কবিরা আর নাম সবিরা কেন কারণ হল কবিরা গুণা আর সগেরা গুণাগের মধ্যে পার্থক্য হচ্ছে এই কবিরা গুণা হচ্ছে এমন পর্যায়ের মারাত্মক গুণা এই গুনাকে নৃত্য থেকে যদি কোনো মানুষ মারা যায় তবা না করে যদি দুনিয়া থেকে চলে যায় তার চূড়ান্ত শাস্তি হলো জাহান্ন কবিরা গুণা হচ্ছে এমন গুণা যেই গুণাকে লিপ্ত ব্যক্তি ইমান চলে যায় সেগুলি ক্রৌবা ন কবিরা গুণা হচ্ছে এমন গুণা যেই গুণাকে লিপ্ত ব্যক্তির উপরে আল্লাহ ফেরিস্তা এবং আনুষ করেছেন কবিরা গুণা হচ্ছে এমন গুণা যেগুলোর শাস্তি যেগুলোর হব ওরানের ক্যারিম নির্ধারণ করে দিয়েছে যেমন চুরি করা এটা সঙ্গীরা গোনা না কবিরা গোলা কবিরা ইসলামী শরীয়তে চোরের শাস্তি কি অপরাধ যদি প্রমাণিত হয় তার ডান হাত কেটে দাও মদ্য হ তো হারাম এটা কবিরা গোনা কেউ যদি এই মদ পান করে ইসলামী শরীয়তে তার হ তার শাস্তি হলো তাকে আশিটা ব্যাত লাগাতে হবে কেউ যদি জিনা বিচার করে ইসলামী শরীয়তে তার হব শাস্তি নির্ধারিত আছে যদি অবিবাহিত হয় আশিটা ব্যাপ লাগাতে হবে এক বছরের জন্য নির্বাসনে পাঠাতে হবে আর যদি বিবাহিত হয় তাহলে রজম করে তার মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে এইভাবে কবিরা গুনাহের হব শাস্তি নির্ধারণ করা আছে আর সগিরা গুণা হচ্ছে এমন গুণা এটিও গুণা কিন্তু কবিরা গুনাহের মতো অতটা মারাত্মক পর্যায়ের নয় কোন ব্যক্তি যদি কবিরাগুনা থেকে বেঁচে থাকতে পারে আর শয়তানের ঢুকাই যদি তার দ্বারা ছবিরাগুনা সংগঠিত হয়েও যায় নেকামলের মাধ্যমে আল্লাহ এই ছবিরাগুনা মাফ করে দেয় ঠিক কথা শুনতে পেরেছেন আবার বলছে কোন ব্যক্তি যদি কবিরাগুনা থেকে বেঁচে থাকে আর তার দ্বারা যদি সবিরাগুনা হয়েও যায়

বলছেন তোমাদেরকে যে কবিরা গোনা থেকে নিষেধ করা হয়েছে সেই সকল কবিরা গোনা থেকে যদি তোমরা বেঁচে থাকতে পারো যদি তোমাদের এ দ্বারা ভুল বসত সবেরা গোনা হয়েও যায় নে কামলের মাধ্যমে এই শ্রগিরাগুনা মাফ করে দিয়ে তোমাদেরকে সম্মানজনক স্থান অর্থাৎ জান্নাতের মেহমান তোমাদের যিনি বানিয়ে দিবেন তিনি কে শক্ত হলো কবিরাগুনা থেকে বেঁচে থাকা কবিরাগুনা থেকে বেঁচে থাকলে সগিরাগুনা নেকামল দিয়ে মাফ করে দেন কে আপনারা ঘুমাই গেলেন নাকি এদিক ওদিক তাকায় না পয়েন্ট ওয়াইজ কথা হবে মনোযোগ দিয়ে শুনুন শুরুর দিকের কথাগুলো না বুঝলে পরে আপনি কিছুই বুঝবেন না যে হুজুর কোথ শুরু করলো কোথায় চলে গেল শর্ত হল কবিরাগুনা থেকে বেঁচে থাকে কবিরাগুনা থেকে বেঁচে থাকলে কবিরাগুনা যদি হয়েও যায় কিসের মাধ্যমে আল্লাহ এগুলো মাফ করেন না কামলের মাধ্যমে যে সবিরাগুনা মাপ হয় কয়েকটা আদিস আপনাদেরকে শুনে যেমন হাদিস শরীফে এসেছে আল্লাহ নবী বলেছেন আমরা যে অজু করি অজুর পানি যখন আমরা আমাদের অঙ্গ প্রত্যঙ্গে লাগাই অজুর পানি যখন আমাদের অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করে গড়িয়ে গড়িয়ে পড়ে অজুর পানির সাথে ছবিরা গোনা গুলো তখন ঝরে পড়ে সবাহান আপনি উঁচু করার জন্য যখন পানি নেন মুখে পানি নিয়ে যখন মুখের ভেতর থেকে কুলি করে পানি ফেলে দেয় মুখের ছবির আগুন আগুন তখন ঝরে পড়ে যায় আপনি যখন অজুর পানি মুখমন্ডল অজুর পানি দিয়ে ধৌত করেন আপনার চোখ এবং চেহারার ছবির আগুন আগুন পানির সাথে ঝরে পড়ে যায় আপনি যখন আপনি যখন অজুর পানি দিয়ে দুই হাত কনুই পর্যন্ত ধৌত করেন পানি যখন দুই হাত বেয়ে বেয়ে পড়ে তখন অজুর পানির সাথে হাতের ছবিরা গুণাগুলো ঝরে পড়ে যেতে থাকে আপনি যখন অজুর পানে দিয়ে দুই পা টাকনো পর্যন্ত ধৌত করেন পানে গড়িয়ে গড়িয়ে পড়ার সাথে সাথে পায়ের সবেরা গুনাও ঝরে পড়ে যেতে থাকে সুবাহ মেকামলের মাধ্যমে কিভাবে সগিরা গুণা মাফ হয় শোনেন যেমন

আর তার যারা যদি পুরো কবিরা গুনাহ না হয় তাহলে তার পাঁচ ওয়াক্ত নামাজ পুরো সপ্তাহ ধরে আমল করার কারণে এই পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে তার পুরো সপ্তাহের সগিরা গুনাহ আল্লাহ माफ করে দেন। আল্লাহ। নেয়কাবলের মাধ্যমে কিভাবে সগিরা গুনাহ माफ হয়ে যায় শুনেন। যেমন দুরুদ হচ্ছে একটি লাভজনক আমল। আল্লাহর নবী বলেছেন সাল্লা আলাইহি ওয়া সাল্লাম

তাহলে এই হাদিস গুলো আমাদেরকে কি বার্তা দিল এই হাদিস গুলো আমাদেরকে এই বার্তা দিল আপনি যদি কবির আগুনা থেকে বেঁচে থাকতে পারেন যদি শৈতানের ঢোকায় ভুল বসত কবির আগুনা হয়েও যায় আপনি যখন নেক আমল করবেন নেক আমলের মাধ্যমে আপনার আমল নাম থেকে ছবিরা গুণা যিনি মাফ করে দিবেন তিনি কে শর্ত হলো বলন্দে কি কি থেকে বেঁচে থাকা যুবকদের ব্যাটা কি বিউস হয়ে গেল নাকি তাহলে যুবক মানুষ যুবকের মতো কথা বল দুর্বল মুসলমান আমি দেখতে পাচ্ছি কথা বলার সময় পুরুষ মানুষ পুরুষত্ব ধরে রাখবে পুরুষ তো পুরুষের মতো কথা বলবে পুরুষ যদি নারীর মতো কথা বলে তো পুরুষত্বের লক্ষণ তো তার মধ্যে বৈশিষ্ট্যিত হয় না আপনার নেক আমলের মাধ্যমে সবিরাগুনা গুণা হবে সত্য হলো কি থেকে বেঁচে থাকা সবাই বলেন আপনি কি কবিরা থেকে বেঁচে আছেন কি আলহামদুলিল্লাহ হ্যাঁ দেখেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ এখন বলি না এখন এমন এমন কথা বলবো শুধু এই গ্রামে অনেকের সাথে কমন করবে আপনাদের উপরে রাজমিলে নিচের ওয়াজ করে তো লাভ নাই যা চোখে দেখা যায় বাস্তবে মিলে এবারে কথাই তো বলা দরকার এখন বুঝবেন আপনি যে একটু আগে বললেন যে নেকামলের মাধ্যমে সবিরা গুনা হয় শর্ত হলো কবিরাগুনা থেকে কবিরাগুনার সংখ্যা তো অনেক আমি আমাদের দেশের আমাদের দেশের সমাজের কমন চারটি কবিরাগুনা নিয়ে কথা বলি যা প্রতিটি সমাজে আছে এগুলো হর হামেশা অবচেতন মনে অনুভূতি শূন্য হয়ে এই গুণাগুলোতে মানুষ লিপ্ত হচ্ছে তার কাজ দেখে আমার কেন জানি মনে হয় এই ব্যক্তির নিজের ইচ্ছায় জান্নাতের পথ থেকে নিজেকে লাইনচ্যুত করে স্বেচ্ছায় জাহান নামের পথ ধরেছে যদি জাহান নামের পথ নাই ধরত জাহান নামে যাওয়ার কাজ করে কেন সে জাহান নামে যদি যেতে নাই চায় তাহলে ডেইলি জাহান নামে যাওয়ার কাজ করে কেন আমি আজকে বেশি না এই সংক্ষিপ্ত সময়ে আমাদের সমাজে চোখের দেখা মারাত্মক মারাত্মক চারটা কবিরা গুণা নিয়ে আজকে আলোচনা করব যেগুলোতে মানুষ অহরহ সামিল হচ্ছে কয়টা কবিরা গুণের কথা বলবো দেখেন তো মিলে কিনা প্রতিটা পয়েন্ট নাম্বার ওয়ান এক নম্বর ইচ্ছে করে ফরজ নামাজ তরক করা ইচ্ছে করে ফরজ নামাজ ছেড়ে দেওয়া এটা ছবি রাগুনা না কবিরা গুণা নামাজ ছেড়ে দেওয়া মানুষ আমাদের কুট্টা করে বিন্দাটিতে একজনও পাওয়া যাবে না জি একটু আগে যে বলছিলাম যে শর্ত হলো কবিরা গুনা থেকে বেঁচে থাকতে হবে বলছিলাম আমরা তো কেউ কবিরা কই করি না আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ শোনা গেছে এটা দেখা যেত আজকে ফজরের নামাজ যদি আপনাদের মসজিদে পড়তে পারতাম আমার ওয়াজ শোনার নফল আর নামাজ আদায় করা হলো আমাদের সবচাইতে বড় বড় শত্রু তার নাম হল বলেন জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে কি না দেওয়ার কারণে এদিকের মানুষগুলো কি হইল। সবাই বলতে হবে ইবলিসকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে কি না দেওয়ার কারণে কয়টা কয়টা সাজদা মাত্র একটা সাজদা দেয় নাই বলে জান্নাতে থাকতে পারে নাই দেখি কার জানা আছে বলেন আমাদের তো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ এই পাঁচ ওয়াক্তের শুধু ফরজ নামাজের সাজদার সংখ্যা কয়টা জানেন চৌত্রিশটা কতটা সতেরো রাখার ঠিক আছে তো সব সতী রাখাতে সাজদা কয়টা সতেরো দিগণে চৌত্রিশ

যে সাজদা না দেওয়ার কারণে সে জান্নাত থেকে বের হয়ে গিয়েছে এখন সে কি চাইবে মানুষ সাজদা দিক না জোরে বলেন সে কি চাইবে মানুষ সাজদা দিক যে করেই হোক সে তার ফুট কৌশল অপকৌশলা স্বরন্তের মাধ্যমে আপনাকে সাজদা দেওয়া থেকে বিরত রাখার প্রাণ চেষ্টা চালাবে ঠিক আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়া এটা হচ্ছে ইবলিসের ওয়াদা এটা কার আদা মিছে আল্লাহ যখন তাকে জান্নাত থেকে বের করে দিয়েছেন তখন সে আল্লাহকে বলেছিল সুরা আরাফের মধ্যে এসেছে ক্বাল আফাবি মা আগওয়াইতনী লাকু রানা লাহুম সে বলেছিল হে আল্লাহ তুমি আমাকে আদমের কারণে জান্নাত থেকে বের করে দিয়েছো এই আদম এবং তার তোমার দিনের পথে সুজা পথে চলতে বাধা দেওয়া এটাই হবে আমার প্রধান এবং প্রথম কাজ কি করে আমি তাদেরকে জাহান নামে নিয়ে যাওয়ার জন্য কাজ করব সে বলল বললি আই দি ওয়ামিন খালফি وعن ايمانهم وعن شمالهم ولا تجد اكثرهم شاكرين صعبه পিছনে দানে বানে চতুর থেকে আমি প্রতারণার জাল বিস্তার করে আমি তোমার এই বাদাদের কে দ্বীনের পথ থেকে বিচ্যুত করে জাহান্নামের পথে হাটাবো এই ওয়াদা মানুষের ব্যাপারে জিজ্ঞেস করল করার পর থেকে সে বসে নেই আফরান সে কাট চালিয়ে যাচ্ছে একটা সাজদা না দেওয়ার কারণে জান্নাত থেকে তাকে দজব বের করে দেওয়া হয়েছে তখন থেকে মানুষের ব্যাপারে সে दुश्मनी आरंभ করেছে আর তার টার্গেট হলো আমি যেহেতু সাজদা দেই না এজন্য জান্নাত থেকে আমাকে বের করা হয়েছে সুতরাং আমিও সাজদা দিয়ে মানুষ জান্নাতে যাবে এই কাজ মানুষকে করতে দিব না যে করেই হোক আমি মানুষকে সাজদা দেওয়া থেকে দূরে রাখবো এই জন্য ইবলিস আমাকে আপনাকে সাজদা থেকে নামাজ থেকে দূরে রাখবার জন্য প্রতিদিন কুটকৌশল ও প্রকৌশল ষড়যন্ত্রের মাধ্যমে আপ্রাণ চেষ্টা চালায় ইবলিস শয়তান কোন সময় হাসে আর কোন সময় কাঁদে হাদিস শরীফে এসেছে আল্লাহ নবী বলেছে যখন কোন ব্যক্তি আল্লাহ তালাকে সাজদা দেয় সাজদার এই দৃশ্য দেখে ইবলিশ মহের বেদনা ওই ব্যক্তির কাছ থেকে দূরে গিয়ে তার সাজদার দৃশ্য দেখে কান্না করতে থাকে আল্লাহ নবী বলেছেন কোন ব্যক্তি যখন সাজদা দেয় কি আতাজালা শাইতান ফায়াবকি ওয়া ইয়াকুল ইবলিশ এই ব্যক্তির কাছ থেকে দূরে চলে যায় তার সাজদা